তাহলে আপনি আপনি টাকা তুলতে আইছেন, আপনার হুজুর জানে না। আরে ইনি কইছে ষাটমোড় সরপাড়া, তো আপনি সরপাড়ার কথা কইছেন না, আর উনি কি কইলো?
আমি চাকমা সরকার,
সরপাড়া তো না।
চাকমা সরকার আমি বলিনি,
হুজুর আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা সিঙ্গার নাটোর।
আপনার সরপাড়ার নামে কোনো জায়গা আছে?
না না,
চরপাড়া টাকা আছে ভাই।
তো জায়গা আছে, ইনি তো না করতেছে, আপনি ইনার নাম্বার দিলেন। হুজুর আপনার আপনার কথা কইয়া উনি হলো মাদ্রাসার এতিম ছাত্রদের জন্য কোরআনের টাকা চাচ্ছে।
আপনার যা পারেন তাই করেন, আর মিশেই মিশে আপনার যা পারেন তাই করেন।
হ্যাঁ, এই রশি নিয়ে আসেন তো বাদি, এই হারামজাদা বাইতেছ। আপনি কি কোন কোন ধরনের সিটারি করতেছেন? বাদিতে পুলিশ খবর দিব। আপনি কি কন?
এটা তো চিটিং বাটপারি করাই না, এটা তো মানুষের নামে মানে এতিমখানার নাম দিয়ে যদি আপনি
হ্যাঁ বাদেন, এই রশিদ বিদ্যুৎ থেকে রশি নিয়ে আসেন। এতিম নাম দে, আরে আল্লাহর ঘরে কোরআনের নাম দেখি এটা সিটারি হলো নাকি?
আর এই রসিদ কোনে পাইছে হুজুরটা জিজ্ঞেস করেন। এই রসিদ
হুজুর আপনাদের এই রশিদ কোনে পাইলো কোন তো?
হ্যাঁ, এটাই তো কথা, যে ও কোথায় পেলো?
আপনাদের
আর এভাবে আমার নামে কি জন্য দিল?
আপনার আপনার ওই আপনার যে রশিদ বই আছে, ঠিক আছে, এই যে আমি রশিদ বই আপনার লেখা রয়েছে কি জানেন?
যে নাম বলতেছেন আপনার রশিদের যে নাম বলতেছেন না, সেটা আমার প্রতিষ্ঠান, এটা ঠিক আছে, কিন্তু ও তো আমাকে কিছু বলে নাই, কিছু না বলে ওরা যাবে কি জন্য?
হ্যাঁ, টাকা নিচ্ছে আমার কাছে এসে টাকা চাচ্ছে, কাকু এতিম বাচ্চাদের কোরআন ই করবো, কি বলে কোরআন কিনবো, আপনি টাকা দেন। আমি আরো কইছি যে আপনার যদি এতিম বাচ্চাদের কোরআন কিনা লাগে, কয়টা কোরআন কিনা লাগবে, সে কোরআনের আমি হলো সবগুলো কোরআন আমি কিনে দেবো, আপনি ঠিকানা দিয়ে যান।
মানে মানে আমার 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 হ্যাঁ, আমার মাদ্রাসার নাম করছে না।
আরে আপনার মাদ্রাসার রসিদ নিয়ে এসে
রসিদ নিয়ে আসে,
আর কন কি করি কন এগুলো এখন তো।
আপনারা ব্যবস্থা নেবেন না, ধরে পুলিশে দিব।
না না, আমি ব্যবস্থা নিতেছি, ওকে আমি ব্যবস্থা নিতেছি। আমার কাছে
এ কি আপনার পরিচিত?
একটু ফোন দেন।
ওই যে নেন।
হ্যাঁ বলেন।
কি ভাই, কি এটা কি
তা আপনি তো আমরা বললামই ভাই, আমরা আমার কাছে তো ফোন নাই যে আপনাকে বলা ফোন যাবে বল।
মনে থাকবে না এখন?
এখন কথা বলেন ভাই,
আমি কি বলবো ওখানে? আমি এখন কি বলবো?
সব তো আপনারই।
আপনারই আমাকে বলছেন আপনার?
আমার কাছে ফোন ছিল না ভাই।
না না, এর তো ফোন ছিল না, আর যাবেন না, দুনিয়ার ফোনের তো অভাব নাই। আর আমার ইয়ের তো নাম্বার আছে, আমার বউয়ের নাম্বার আছে না।
হ্যাঁ আছে তো, নাম্বার তো আছে।
শুনেন, আল্লাহর কোরআন নিয়ে কি ব্যবসা শুরু করছেন আপনারা? সিটারি শুরু করছেন, বাটপারি শুরু করছেন। এই রশি নিয়ে আসেন না কেন? রশি নিয়ে আসেন, বাঁধেন। হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
হ্যালো, বলতেছি যে ওই মানে আমার মাদ্রাসার শিক্ষক, বাকি মাদ্রাসা ছুটিতে আছে এখন, বুঝলেন
সেটাই।
হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ বলেন, জি বলেন।
হ্যালো, মাদ্রাসা এখন ছুটিতে আছে, জানেন তো ঈদের ছুটি হয়, তাই এই
হ্যাঁ
তাহলে তো এটা মেনে নেওয়ার মতো না।
তাহলে আমরা এখন কি করবো কন? এখন আমি শুনেন হুজুর, আমি একটা কথা বলি,
এখন শুনে আমি ভাই বলি, প্রথমবার যেহেতু, হ্যাঁ, আমাকেও বলে নেই এভাবে, একটা আলেম মানুষ সুন্দর করে ওই বইটা নিয়ে নেন, নিয়ে ওকে বিদায় দিয়ে দেন।
শুনেন আমার একটা কথা শুনেন না কে হুজুর, আমার একটা কথা শুনেন না, ঠিকই আছে, এই শুনেন, আপনাকে আমি একটা কথা বলি। আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি।
বলেন ভাই।
উনি আইসে বলছে যে আমার এতিম বাচ্চাদের কোরআন শরীফ দিব, খানা খরচ, মাদ্রাসার পাঞ্জাবি কিনা লাগবে, এই সেই। তো আমি বললাম যে আপনি যেহেতু করবেন, আমি দরকার পড়লে আপনার যতগুলো কোরআন লাগবে আমি কিনে দেবো, আপনি আমার নাম্বার দেন, আপনার মাদ্রাসায় আমি যাব। তখন থতমত লাগাই দিয়েছে, পরে শেষে আপনার নাম্বার দিল।
হ্যাঁ,
তাহলে আমি তো আর খারাপ প্রস্তাব দিইনি। কয় এখন করছে কি নগদে নগদে 150 টাকা দেন, একটা কোরআন শরীফ লাগবে, নগদে 150 দেন, পর বাকিতে পরে যা করেন করেন না। তখনই আমার সন্দেহ লাগছে, কে রে আমি যাবার চাইলাম, সব কোরআন কিনে দিবার চাইলাম, তাহলে তো ভেজাল আছে।
এরকম ভাবে চাবি কি জন্য? না ঠিক আছে, আপনার বিষয় ঠিক আছে। এখন বিষয় হচ্ছে ওকে ওই বইটা নিয়ে নেন আপনি, যাতে নেক্সট আবার না করতে পারে। আমি আমি আমার আমার মাদ্রাসা থেকে যে ব্যবস্থা নেওয়া সেটা আমি নিব নি, আপনি ওটা নিয়ে ওকে বিদায় দিয়ে দেন।
আমার তো মনে হচ্ছে যে আমি ওর পুলিশে দেবো।
না থাক ভাই, এখন একটা আলেম মানুষ বুঝেন তো, ওই বইটা কানেক্ট করে আপনার হাতে নেন।
এ ভাই ঠিকই আছে, উনি আমার কাছে এসে সত্য কথা কইলে তো আমি আর কিছু কইলাম না, বোঝেন নাই
আমি এক সময় যদি আমি শুনেন ভাই, না ঠিক আছে, এগুলো ফোন দিচ্ছেন আপনার ভালো আছে, ওই বইটা আপনি কানেক্ট করে নিয়ে নেন, নিয়ে ওকে বিদায় দিয়ে দেন, আর আমি আপনার সাথে যোগাযোগ করবেন, আর ওর ব্যবস্থা আমি নিতেছি, বুঝছেন ভাই?
কথা। এখন মনে করেন এই ঈদের সময় উনি সিটারি শুরু করছে, এটা সিটারি করা কি ঠিক কন?
না সে আপনার সাথে শুধু না, তো আমার একটা প্রতিষ্ঠানের সাথে সিটারি করতেছে।
এখন আমি আপনার প্রতিষ্ঠানের সাথে সিটারি করতেছে।
আমার কতটা কষ্ট লাগতেছে আমি তো বুঝতেছি। মাদ্রাসা ছুটি দিয়েছি, মাদ্রাসা ছুটি দেওয়ার পরে ও বাড়িতে যায় এগুলো করবে, এটা তো আমি মানে নেবো না। আর আমি মানুষের অত যাবতীয় জিনিস আছে, আর ঠিকানা আমি জানি, আমি অ্যাকশন নিতেছি ভাই। আপনি এখন কিছু না বলে একটা হলে মানুষ যেহেতু সম্মানার্থে আপনি তাকে ছেড়ে দেন, আর আপনার বইটা কানেক্ট করে আপনার কাছে রেখে দেন। বইটা নিয়ে নেন, ওর হাত থেকে বইটা নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু হ্যাঁ হ্যাঁ বই তো আমার কাছে,
বই নিয়েছেন ভাই? হ্যাঁ, বইটা আপনি নিয়ে নেন, দিয়ে ওকে বিদায় দেন, আর আমি ব্যবস্থা নিতেছি, আর আমি আপনার সাথে দেখা করে বই নিয়ে আসবো এক সময় ভাই।
এটা কোনো কথা হলো? হ্যাঁ
না ঠিক আছে, আমি বুঝতেছি যে আপনারও যেরকম ক্ষোভ হচ্ছে আমারও ওরকমই ক্ষোভ হচ্ছে, বাকি আমি তো অনেক দূরে।
আমার এসে কাছে সরপাড়া, সাতমোর সরপাড়া, এখন বইয়ে হাতায় দিয়ে কেন কোনো সরপাড়া নাই।
তো ইয়ে করেন, ওই ছেড়ে দেন ভাই। আপনার কাছে আমি একটা আলেম মানুষ হিসেবে রিকোয়েস্ট করতেছি, আপনি ছেড়ে দেন আর বইটা আপনি রেখে দেন, আমি ব্যবস্থা নেবো নি আপনার বইয়ের যেভাবে ব্যবস্থা আমি নেবো নি ভাই।
আচ্ছা ভাই শুনেন, আপনার হুজুর তো করছে যে সাইডে দেন, এখন কি করেন আপনি? কি করেন আপনি? কি ভুল স্বীকার করবেন? ভুল স্বীকার করলে আপনার সাইডে দেবেন, না হলে আমি ছাড়বো না।
আচ্ছা ভাই, ভুল হয়েছে,
হ্যাঁ ভালো করে জোরে কন, ভুল হয়েছে এই সিটারি আরো করবেন কারোর সাথে?
ভুল হয়েছে। না,
হ্যাঁ
না ঠিক আছে, আর তোবা টোবা পড়া দেন।
এখন হুজুর মানুষ যদি হুজুর যদি আমার তো বাবার বিপদ।
ঠিক আছে ভাই, আমি ব্যাপারটা বুঝতেছি, আমি ওটা ব্যবস্থা নিবো না, আপনি আপনার কাছে নিয়ে নেন।
আপনার বাসা কোন জায়গায় কন? ঠিকানা কন, আপনার বাসা ঠিকানা কন।
আমার বাসা বানায় ফতেপুর।
বনাইনগর ফরিদপুর। আপনার বাবার নাম?
মোহাম্মদ শের আলী।
হ্যাঁ শের আলী।
শের আলী।
আপনার ফ্যামিলিতে কে কে আছে? আপনার ওয়াইফ আছে?
জি।
আপনার ওয়াইফের নাম্বার দেন, আর নাহলে আপনার বাবার নাম্বার দেন। এই নাম্বার নেন তো।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ হুজুর,
না জানে, তাই আমি আপনি আমার আর আপনার মধ্যে বিষয়টা থাক, আমি এটাই চাচ্ছিলাম, বুঝছেন, যে তুই তো একটা আলেম মানুষ, আর প্রথমে তো ভুল স্বীকার করছে কি?
হুজুর না, প্রথমে ভুল স্বীকার করে নাই, প্রথমে মিশা কথা কইছে সব, এখন করছে যে আমার ভুল হয়েছে।
আচ্ছা দেখ, ওই আর বাপ মা পর্যন্ত না জানান ইনশাল্লাহ।
আর উনি যদি প্রথমেই কইতো তাহলে তো আমি এত দূর আপনার ফোনই দিই না।
আমি আপনার কাছে আমি একটা আলেম হিসেবে রিকোয়েস্ট করতেছি, আপনি ছেড়ে দেন, আমি আর ব্যবস্থা আমি নিবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনারা এইবারের মতো ক্ষমা করলাম। এই টাকা দেন, টাকা যেটা নিয়েছেন ফেরত দেন।
আর ছেড়ে দেন, আর বইটা কানেক্ট করে আপনি নিয়ে নেন ভাইয়া।
হ্যাঁ নেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, বইটা আপনি নিয়ে নেন, আপনার কাছে রেখে দেন, আমি নিবো এক সময় যায়।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে ভালো থাকেন, আর আপনি একটু সতর্ক থাকেন যাতে আপনার এই বই নিয়ে যাতে কেউ দালালি বাটপারি করতে না পারে।
বইটা নেন, আমাকে দিয়ে দেবেন। হ্যাঁ তা তো অবশ্যই, আপনার মতো শুনেন, আপনার মতো সজাগ মানুষ পৃথিবীতে থাকলে আপনার দান, আমার দান করা লাগবে, বইটা না।
ওনাকে আমি টাকাও দিছি, ওনাকে আমি টাকা দেওয়ার পরে আমার সন্দেহ লাগলো, ওনাকে আমি টাকা দিয়ে 40 টাকা দিয়ে বিদায় করছি, পরে আমার সন্দেহ লাগলো কে রে
হুম হুম হুম।
এ কি।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ আমি ওই যে একটু মাদ্রাসার কাজে আসছি, মাদ্রাসা।
আচ্ছা ঠিক আছে করেন, আমরাও তো মাদ্রাসা চালাই, আমি দুইটা এতিমখানায় মনে করেন যে আমি আমার মতো করে সহযোগিতা করি।
না ঠিকই আছে, দানের ব্যাপারে তো এরকম কিছু করা যাবে না যে আপনি এখনই 150 টাকা দেন আর এই যে যা করেন, এটা তো বলা যাবে না।
আমার কিছু শুনেন হুজুর, শুনেন, আচ্ছা আমি একটু বলি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল থেকে আমি এখানে দুইটা মাদ্রাসার সার্বিক সহযোগিতা করি। বিদেশি ডোনার আছে, ওরা এনার লক্ষ লক্ষ টাকা ডোনেট করে। আমি কইছি আপনার মাদ্রাসায় কতগুলো কোরআন লাগবে আমি কিনে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটু প্রাইসটা বলেন, আমি আজকে একটু দেখবো নি, কথাবার্তা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, তাহলে।
কি করবো কন, এরকম ভুল আর করেন না। আপনারা এই যে ছেড়ে দিলাম আমি ভাই, আমি যেরকম ভালো মানুষ এরকম খারাপ মানুষ। হ্যাঁ ঠিক আছে, আপনি ভালো থাকেন। নেক্সট টাইম যাতে আর এরকম না করতে পারেন সেই ব্যবস্থা আমি কিন্তু এখানে করতে পারতাম, কিন্তু আপনার হুজুর ছেড়ে দিতে করলে তাই ছেড়ে দিচ্ছে, আপনার চলে যান।